করেছি, সেখান থেকে অর্ডার নেওয়া। দেখেন অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা এভাবে লিখে নিতে পারেন বাংলাদেশ জার্সিটা খুবই সুন্দর প্রিমিয়াম অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা এই জার্সিটা আমাদের কাছে লিখে নিতে পারবেন। দেখেন অরিজিনাল যে আমাদের হামজা চৌধুরী এবং আরও যে বাকি সব প্লেয়াররা আছে ওদের গায়ে যে জার্সিটার ভিতরে ফ্রন্ট থাকবে সেম টু সেম অরিজিনাল ফ্রন্টটা এটা থাকবে। এটা হচ্ছে স্টিকার প্রিন্ট অরিজিনাল ফ্রন্ট, দেখতে পাচ্ছেন স্টিকার প্রিন্ট অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা লিখে নিতে পারবেন। দেখেন আরও কয়েকটা জার্সি আমি যদি দেখে আপনাদের, দেখতে পাচ্ছেন অনেকগুলো জার্সি অরিজিনাল ফ্রন্ট দিয়ে আমাদের হিউজ পরিমাণ জার্সিগুলো সেল হচ্ছে। এমন একবার সেম টু সেম অরিজিনাল যে জার্সিটা, একবার সেম অরিজিনাল এই জার্সিটাও কিন্তু আমাদের কাছে মতো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখেন বাফেন আর ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। অরিজিনাল যে ডিজাইনটা দেখেন same to same original design এখানে পেয়ে যাবেন। আর শোল্ডারটা দেখেন, শোল্ডারটা এবং এখানে যে রিপটা একবার অরিজিনাল যে রিপ আর এবং এখানে যে কারুকাজটা করা আছে সবগুলো আমাদের সেম টু সেম অরিজিনালভাবে আমরা করেছি। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। তার যে মোস্ট ডিমান্ডিং একটি জার্সিটা আমাদের কাছে আবার নতুন করে রিস্টক করা হয়েছে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। হোম জার্সিটা আপনারা কেন আবার রিস্টক করেন না? এটা আমরা আমাদের কাছে এতদিন ছিল যে আপনার ইম্পোর্টেডটা, ইম্পোর্টের দাম হচ্ছে তেরোশো টাকা, আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা same to same original imported জার্সির মতো এটা দেখেন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আপনাদের মাঝে সবচেয়ে যে জনপ্রিয় যে জার্সিটা বাংলাদেশের বর্তমানে যে জার্সিটা বাংলাদেশের হোম জার্সি, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর যে ম্যাচটা, এটা হচ্ছে হামজা চৌধুরী এবং আরও যে আমাদের যে প্লেয়ারগুলো আছে সবাই এই জার্সিটা হোম জার্সিটা পরে খেলবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে এই জার্সিটা আমাদের কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা দেখেন, এটা ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, একবার সেম টু সেম অরিজিনাল যে জার্সিটা, একবার সেম অরিজিনাল এই জার্সিটাও কিন্তু আমাদের কাছে মতো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখেন বাফুফের লোগোটা, আর এখানে দেখেন বাংলাদেশের একটি লোগো, এখানে যে দৌড় স্পন্সর এই লোগোটা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। অরিজিনাল যে ডিজাইনটা দেখেন same to same original design এখানে পেয়ে যাবেন। আর শোল্ডারটা দেখেন, শোল্ডারটা এবং এখানে যে রিপটা একবার অরিজিনাল যে রিপ আর এবং এখানে যে কারুকাজটা করা আছে সবগুলো আমাদের সেম টু সেম অরিজিনালভাবে আমরা করেছি। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। তারপরে বড় কথা হচ্ছে আপনারা চাইলে কিন্তু আপনার অফিসিয়াল ফ্রন্ট দিয়ে লিখে নিতে পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে যে আমাদের আমরা এখনো পোস্ট নর্মালি আমরা ছবি পোস্ট করেছি, সেখান থেকে অর্ডার নেওয়া। দেখেন অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা এভাবে লিখে নিতে পারেন বাংলাদেশ জার্সিটা খুবই সুন্দর প্রিমিয়াম অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা এই জার্সিটা আমাদের কাছে লিখে নিতে পারবেন। দেখেন অরিজিনাল যে আমাদের হামজা চৌধুরী এবং আরও যে বাকি সব প্লেয়াররা আছে ওদের গায়ে যে জার্সিটার ভিতরে ফ্রন্ট থাকবে সেম টু সেম অরিজিনাল ফ্রন্টটা এটা থাকবে। এটা হচ্ছে স্টিকার প্রিন্ট অরিজিনাল ফ্রন্ট, দেখতে পাচ্ছেন স্টিকার প্রিন্ট অরিজিনাল ফ্রন্ট দিয়ে আপনারা লিখে নিতে পারবেন। দেখেন আরো কয়েকটা জার্সি আমি যদি দেখে আপনাদের, দেখতে পাচ্ছেন অনেকগুলো জার্সি অরিজিনাল ফ্রন্ট দিয়ে আমাদের হিউজ পরিমাণ জার্সিগুলো সেল হচ্ছে। সবাই আপনার সাবলিমেশন প্রিন্ট দিতে দিতেছে, আমরা কিন্তু অরিজিনাল ফ্রন্ট দিতেছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল ফ্রন্ট স্টিকার প্রিন্ট, এগুলো দিয়ে আমাদের কাছে নিতে পারবেন। ফ্রন্টের দাম হচ্ছে যে মাত্র দুশো টাকা, অরিজিনাল ফ্রন্টের দাম মাত্র দুশো টাকা, আর জার্সির দাম হচ্ছে চারশো টাকা। চারশো টাকা কিন্তু আপনার সেম টু সেম অরিজিনাল যে জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আপনারা যারা সরাসরি শপে আসতে চান শপে আইসা দেখে তারপর নিতে পারবেন।
দেখেন মাত্র চারশো টাকায় আপনারা এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর যারা ফ্রন্ট সহ নেবেন, মানে এই লেখাটা সহ নেবেন, তাদেরকে আরো দুশো টাকা অ্যাডভান্স অ্যাড করতে হবে, সাথে তাদেরকে আরো দুশো টাকা অ্যাড করতে হবে। আর যদি শুধু জার্সি আপনি আমাদের কাছে পারচেস করেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই এই জার্সিটা আমার আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর যে যে বার্সার একশো পঁচিশ যে জার্সিটা, যে মোস্ট ডিমান্ডিং একটি জার্সিটা আমাদের কাছে আবার নতুন করে রিস্টক করা হয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা আপনি অফিসিয়াল ফ্রন্ট বা অফিসিয়াল ফ্রন্ট লিখে নিতে পারবেন। এই জার্সিটার দাম হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা। দেখেন একবার same to same official front, এখানে দেখেন বার্সা লেখাটা, এটা কিন্তু নিডেল এমব্রয়ডারি থাকবে। এখানে দেখেন লোগোটা দেখেন, এমব্রয়ডারি লোগো দেখতে পাচ্ছেন, একবার সেম টু সেম অরিজিনাল। এখানে দেখেন রিপটা দেখেন, রিপটা দেখেন, এই যে দেখেন শোল্ডারটা দেখেন, কলারটা দেখেন, একবার অরিজিনাল যে জার্সিটা অরিজিনাল জার্সির মতো আমরা আমরা করেছি। এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। তারপরে যদি দেখেন এসি মিলানের জার্সিটা, যেটা অনেক দিন ধরে আপনারা বলতেছেন যে ভাই এসি মিলানের হোম জার্সিটা আপনারা কেন আবার রিস্টক করেন না, এটা আমরা আমাদের কাছে এতদিন ছিল যে আপনার ইম্পোর্টেডটা, ইম্পোর্টের দাম হচ্ছে তেরোশো টাকা, আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা same to same original imported জার্সির মতো এটা দেখেন পেয়ে যাবেন। এখানে চাইলে আপনার অফিসের ফ্রন্টে নাম নাম্বার লিখে নিতে পারবেন, অথবা শুধু জার্সিটা আমাদের কাছে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা, ঢাকার বাইরে একশো দশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে আপনি আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি জার্সিটা আমাদের কাছে পারচেস করতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে অ্যাকুরেট যে ডিজাইনটাই কিন্তু আমরা এখানে এনেছি। দেখেন এখানে এসি মিলানের লোগো, এসি মিলানের যে এমব্রয়ডারি লোগোটা, এটা আপনার অরিজিনাল ভাবে যেটা আপনার জানেন original same to same original জার্সিটাই আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। চাইলে অফিসিয়াল ফ্রন্ট দিয়ে লিখে নিতে পারেন। তারপরে দেখেন এই একটি জার্সি রেট্রো কিট কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় এটা আমাদের কাছে পেয়ে যাবেন। রিয়াল মাদ্রিদের এই আরেকটা রেট্রো কিট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, খুব সম্ভবত সব সাইজ অ্যাভেলেবেল নয়, আপনারা আমাদেরকে ইনবক্স করলে সবগুলো সাইজে কি কি সাইজ অ্যাভেলেবেল আছে সবগুলো জানতে পারবেন। তারপরে এই আরেকটা জার্সি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিউইনের, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখেন এই আরেকটি জার্সি দেখতে পাচ্ছেন, একবার সেম টু সেম অরিজিনাল ভাবে আমরা কিন্তু জার্সিগুলো করে থাকি। এইগুলো জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আরো অনেকগুলো জার্সি রেট্রো কিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমরা কিন্তু এই জার্সিটা যেহেতু এখন বাংলাদেশের দশ তারিখে ম্যাচ, এই জার্সিটার মধ্যে আমাদের বেশি ফোকাস আর কাস্টমার চাহিদাও এই জার্সিটার। আপনারা এই জার্সিটা কিন্তু অফিসিয়াল ফ্রন্ট দিয়ে লিখে নিতে পারতেছেন, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ফ্রন্ট সহ এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন। জার্সির দাম চারশো টাকা, অফিসিয়াল ফ্রন্ট দুশো টাকা, টোটাল ছয়শো টাকা। ছয়শো টাকা আপনার যদি বাজেট থাকে এই জার্সিটা দেখেন অফিসিয়াল ফ্রন্ট, এটা দেখেন স্টিকার প্রিন্ট, এই জার্সিটা আমাদের কাছে পাবেন। আপনার যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা। আর এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন জার্সি এর আমাদের কাছে যারা এই জার্সিটাগুলো নিয়েছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এই জার্সিগুলো দেখেন, এই দেখতে পাচ্ছেন অনেক জার্সি কিন্তু আমরা হিউজ পরিমাণ জার্সি সেল করছি। আর আমরা আসলে জার্সি সেল, এত জার্সি আমাদের সেল হয় কারণ হচ্ছে যে কোয়ালিটি, আমরা আসলে কোয়ালিটি মেনটেন করি। যারা আমাদের কাছে জার্সিগুলো নেন তারা অবশ্যই জানেন যে আমরা কোয়ালিটিকে একটু ভালো করে ফোকাস করি। তো যার যার লাগবে আমাদেরকে ইনবক্স করবেন অথবা সরাসরি আমার শপে চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।